বাইরে বৃষ্টি হচ্ছে, কেউ আর বাইরে হাঁটতে যেতে পারছে না, এই জন্য তোমাদের হাগা পরিষ্কার করার জন্য সুন্দর একটা ভিডিও আনছি। হয়তোবা দেখে তোমাদের হাগা এখনই পড়তে পারে, তোমার তাড়াতাড়ি বাসায় কোনোটা জায়গা গিয়ে মাটি খুঁটে মাটি খুঁচে বেরোয় খুঁচে বসে পড়ো হাঁকতে। তো শুরু করা যাক আজকের ভিডিও। সো আজকের চ্যালেঞ্জটা হচ্ছে কি, আমি আমার কাজিনকে বলছি যে
क्या बोला तूने?
ও বলছে ও নাকি অনেক প্রিয় প্লেয়ার, ও নাকি স্কোয়াডকে একাই ঠাপায় দেয়। সো আমি ভাবলাম যে দেখি কীভাবে ঠাপায়। লং রেঞ্জ তো সবাই ঠাপাইতে পারে, কিন্তু শর্টে কি ও সোলো ভার্সেস স্কোয়াড খেলতে পারবে? সো এই জন্য আমার র্যাঙ্ক স্টার্ট করে দিচ্ছি। ও আছে প্লাটিনা 4-এ, আমি আছি মাস্টারে। সো তোমরা বুঝতে পারছো যে
Not bad, not bad. Now you.
ও আছে পিসি প্লেয়ার, মানে পিসি লবি কীরকম হ্যাকার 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 পড়তে থাকে। সো এই জন্য আমি আজকে ওর পিসি লবিতেই একটা স্কোয়াডের মাঝখানে গাড়ি করে ওই স্কোয়াডের মাঝখানে, মানে দুটো যখন স্কোয়াড ফাইট হবে তখন ওকে ফেলে দিয়ে আমি যাব সামনে। তখন দেখবো যদি দেখি
क्या क्या बात कर रहे हैं?
যে সে পাচ্ছে না, তখন আমি পিস দিয়ে একটু ব্যাকআপ দিব। যে এই মানে না যে আমি তাকে পুরোটাই ব্যাকআপ দিব। তো কাকু শুরু করা যাক। সো বিশাল, তুমি কি প্রস্তুত?
না ভাই,
তোমার কিন্তু চ্যালেঞ্জ, তোমার অডিয়েন্স কিন্তু তোমার দেখছে। আমি কিন্তু তোমার ভিডিও লিঙ্ক, তোমার চ্যানেল লিঙ্কটা আমি আমার ডিএমএ দিয়ে দিব, বা আমার ডিসপ্লে উপরে ভাসবে,
না ভাই, না ভাই, না ভাই, ক্ষমা চাই ভাই, ক্ষমা চাই,
আমার ডিসপ্লে উপরে তোমার চ্যানেলের লিঙ্ক সব ভাসবে।
প্লিজ না ভাই।
হা হা, আমি এই চ্যালেঞ্জটা মোট 4 জন মানুষের সাথে করব, ঠিক আছে? তুমি যদি আলফা, তুমি যদি ম্যাক্সিমাম হলে 3টা প্লেয়ার নক করতে পারো একটা স্কোয়াডের ভিতরে, তাহলে আমি ভাববো যে তুমি বিস্ট।
আমি বটলা ভাই,
না না, তারপর আমি এই চ্যালেঞ্জটা আমার দুই কাজিন আছে দেব আর নয়ন, ওদের সাথে সেই একই চ্যালেঞ্জটা করবো। যদি ওরা পারে তাহলে ওদের জন্য হচ্ছে আকর্ষণীয় উপহার।
কিন্তু আজকের ম্যাচটা স্টার্ট হইতেছে না,
হা হা কাকু, ম্যাচ স্টার্ট হবে। সো আমি কিন্তু এখানে অটো ম্যাচ অফ দিয়েছি,
তারপরে স্টার্ট হবে না
কিন্তু কত আমি তো ভাই র্যাঙ্কে খুবই নিচে দান বসেছি। আহ ও ভাই, 21 মাইনাস খেলে আমি শেষ, আমি যেমন আইমা দেখ কি আমার আইডিতে প্রাইম লেভেল মাত্র বিশাল, মাত্র 2 দেওয়া প্রাইম লেভেল।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ভাই। কি লেভেলের খারাপ এই ফ্রি ফায়ার ভাই, দেখ তুই প্রাইম লেভেল আবার ডাউন দিতেছে, বুঝছো? এই যে টপ আপ না করলে প্রাইম লেভেল ডাউন হয়ে যাবে।
কই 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 তো প্রাইম
বুঝতি আমার পরে হয়ে গেছে প্রাইম।
কেন কেন 4 কেন আইছে? এই তোর 4, তো 4 কাহিনী কি?
দেখ তুই নিচে দেখ আমার প্রোফাইলে, ভাই পোস্ট কি লেভেলের ধান্দা শালারা। এই খেলিস না ভাই, খেলিস না।
তোর ডায়মন্ড কত হয়েছে বিশাল?
তোমার কিন্তু চতুর্ভুজের বানায় রেখে দেবে কিন্তু।
না, তোমার কত হয়েছে প্রাইম লেভেল?
প্রাইম লেভেল 4 কাকু।
তোমার ডায়মন্ড কত কাকু?
ডায়মন্ড 0।
আসলেই
প্রাইম লেভেল আমি 33,000 দেয়।
তো বিশাল খোয়াও খোয়াও।
53 দিয়া।
তোমার না আগে ছিল পাশে বিশাল।
A few moments later.
আচ্ছা বাদ দাও, মানে ভিডিও অন আছে, ঠিক আছে।
হ্যাঁ, এখন আর কথা পারে না দেখা বাদ দাও।
চলো তোমার ওই চ্যালেঞ্জটা শুরু করি। তোমাকে আমি একটা স্কোয়াডের মাঝখানে ফেলে দিব, তারপর দেখবো তোমার কত দূর।
তাই তো হিটলিস্ট মারতে হবে।
হ্যাঁ হিললিস কি, সামনে যে প্লেয়ার মাঝখানে ঢুকাই দিয়ে আমি বাইরে
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
যাবো। আমার কাম শুধু বের হওয়া।
ভাই বেস্ট ফেস্ট কিছু নাই।
তোমাকে আমি লুট করার সময় দিচ্ছি কাকু, তোমার বেস্ট আছে।
এটা তো আমি গাড়িতে নামতে পারি।
হ্যাঁ প্লেয়ারের মাঝখানে হেলাম, এরপর এটা বাবা হ্যাং করে, বুঝলাম না, ফোন মনে হয় চলবো না। ও কাকু প্লেয়ার যা বাবা, তুমি ওই প্লেয়ারের সামনে নামা, ঠিক আছে? ওই ফুল স্কোয়াড নামো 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 কাকু, নামো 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 কাকু নামো, এ মারা খা। যাইব বিশাল
ভাই কয়টা প্লেয়ার জায়গায়?
আইয়া গেছে।
তিনটা শেষ,
এ ভাই এটা দুইটা
Run.
তিনটা।
ভাই, কইছি তুই পারস।
আরে
আমাদের দেখতে পারছো আমাদের বিশাল ভাই প্লেয়ারের হাতে ছানা গেছে, এখন তাকে দিতে পারি।
ওই কথাটা তুই কি আবার রেকর্ডিং করিস না?
হ্যাঁ।
ওই আবার ছাড়তেছিস না, মায়ের মোড় কোন কয়দিক দিয়ে খাবে ঠিক ঠিকানা নাই।
না, ওইটা
क्या बोला तूने?
ডিলিট করে দিব মনে হয় একটা মিউজিক মাইরা। এই ওই একটা টাউটটা দেখছি,
আর দেখবি আমি যেটা সাবস্ক্রাইবার আছে হেঁটে দেখবি আর নাই।
দাদা প্লেয়ার আরো আছে দিকে, অনেক আছে দিকে, ওই যে আবার আই করছে। আর মারতাম না। হ্যাঁ তোর দিয়ে দিয়াই
না রিভেভ না, রিভেভ না, রিভেভ না।
ভাই। চ্যালেঞ্জ কাকু তোমার নেই, চ্যালেঞ্জ কাকু আমাকে নিয়ে না।
আমি তো খুব একটা খেলি নাই এই বালের গেম।
क्या बोला तूने?
এ তা খোঁজ, তা তুমি খরচ করছো কুত্তার মতো। তোমার প্রাইম লেভেল যে কাকু কেন পাশে নামানো আমি বুঝলাম না,
এই ভাই আমি দেখ প্রাইম ফোরে আমি কি করবো, প্রাইম ফোরে আমি
এটাই তা বোঝে না। প্রাইম তোর ফোরে কেন আনলো? তো রক্ষা করবে 3 লেভেল, তুই কি করবি?
এই থেকে মানে কি কম বস্তি মার্কা গেম ভাই, এতে মানুষের টাকা মাইরেই ছাড়বে।
হ্যাঁ
क्या?
খুয়াই ছাড়বো। তুমি কি করবে ওদিকে নামছো?
না দেখো না প্রাইম এসব কমতে কমতে একে চলে দেবে।
তখন তো নয় গো যে আমিও নাকি করবো, তখন ভালো না। না বুঝছি, ফ্রি ফায়ার আর ভিডিও বানাতে অনেক হ্যাং করে, স্মুথে দেওয়ার পর যদি আমি হ্যাং করে তাহলে কেমন?
ভাই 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 তোমাকে আলাদা আলাদা কমাইতে হবে।
কি প্লেয়ার কি তোর আবার তুই গেলি
আরে ভাই দুটোরে দাম দিচ্ছি রে বাউ।
কই দূরে নামছিস? বেড়া এখন তো বইয়া
প্লিজ কাকু রিভাইভ দিও না প্লিজ।
এদিকে কেন নাকি তুই একটু দূরে নামতি
না কাকু স্কোয়াডের মাঝখানে নামতে না, এটি দেবি সব।
না? তোমার দ্বারা সম্মান নাই, ওই তো তুমি একটা বার তো মারতে না,
না কাকু যেমনি হোক Revive দিলে আবার
Run.
তোমার তো পুরো রিক্সা
না 25 সেকেন্ড আছে আমার।
বুঝছি। আমরা দূরে নামতে হবো, এগুলো আবার টুকটুকে আই পড়বো।
টারা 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 কি সুন্দর ক্যাম্পটা করে কাকু কিলটা নিছে।
তো গান ছাড়ি
কাকু খালি ক্যাম্প করে, ক্যাম্পার কাকু।
দিল কি আবার মরলি রত্না আপনা জানাম মেরে খাবো তুমি আবার মোল্লা কেমনে তোমারে বাস ও কি
আউ এবার রিভাইভ চলে যাওয়াস না উপরে কাকু, যাতারা মরে যাও তো।
হয় প্লেয়ার বুঝছি, প্লেয়ার মানে মরতে
ডাবল চলেছে বটলা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ডাবল ভেক্টর তাক কাকু জান যায় যাও, কিল যাতে না হয় কাকু। ওরে ওরে ওর লুঙ্গি খুললে পুরা লুঙ্গি।
আরে ভাই।